ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমাদের আজকের ভিডিওতে বিশটি ইতালিয়ান শব্দার্থ ও দশটি বাক্য শেখাবো। আজকের প্রতিটি শব্দ এবং প্রতিটি বাক্য দৈনন্দিন কাজে দরকার হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাই। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে Smart Language King ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমরা যে আমি বলি এটাকে আমরা ইতালিতে বলি সুনো। সুনো মানে আমি, তবে এটাকে ইও বা ইস্তো দ্বারাও আমরা কিছু ক্ষেত্রে বোঝাই। পরবর্তী শব্দটি আছে আমার। আমার বলতে গেলে আমরা ইতালিতে এটাকে বলবো মিও। ইতালিয়ান ওয়ার্ড মিও মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা বলি মাই মানে আমার, আর ইতালিতে হচ্ছে মিও মানে আমার। পরবর্তী শব্দটি আছে আপনি। আপনি বা তুমি, এটাকে আমরা ইতালিতে বলবো তু। ইতালিয়ান শব্দার্থ তু মানে হচ্ছে আপনি বা তুমি। দেন এখানে আছে কাজ। কাজকে আমরা ইতালিতে বলবো লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ, ওয়ার্ক যেটাকে বলি ইংরেজিতে, এটাই হচ্ছে লাবোরো। এখন কাজ করি বেতনের জন্য, বেতন বা স্যালারি, এটাকে আমরা বলবো স্টিপেন্দিও। স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি, লাবোরো স্টিপেন্দিও। দেন এখানে আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিজনীয়। বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। পরবর্তীতে আছে অনেক। কোনো একটা জিনিস অনেক বা প্রচুর বা বেশি, এটা বলতে গেলে আমরা বলবো মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে নতুন। নতুনকে ইতালিতে বলা হয় নুয়াভো। ইতালিয়ান শব্দার্থ নুয়াভো মানে হচ্ছে নতুন। তার পরবর্তী শব্দটি আছে বাড়ি। আমাদের তো সকলেরই মোটামুটি থাকার জন্য একটা বাড়ি থাকে, তো এই বাড়িকে আমরা ইতালিতে বলবো কাজা। ইতালিয়ান শব্দ কাজা মানে হচ্ছে বাড়ি। এর পরবর্তীতে আছে গাড়ি। গাড়ি, এই গাড়িকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাউতো। ইতালিয়ান শব্দ লাউতো মানে গাড়ি, তবে কিছু ক্ষেত্রে এটাকে মাক্কিনা বলা হয়, সব ক্ষেত্রে না, কিছু ক্ষেত্রে।
আমাদের পরবর্তী শব্দটি আছে দোকান। দোকান বা মল যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো নেগোচিও। নেগোচিও মানে হচ্ছে দোকান। তার পরবর্তীতে আছে ফার্মেসি। ফার্মেসি মানে কি ওষুধের দোকান, এটাকে আমরা ইতালিতে বলবো ফার্মাচিয়া। ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি বা ওষুধের দোকান যেটাই বলেন। এরপরে আছে রুম। রুম একটা বাড়ি, বাড়ি হচ্ছে কাজা, বাড়িতে অনেকগুলা রুম থাকে বা দোকানে রুম থাকে। এই রুমকে আমরা বলবো স্তানসা। স্তানসা মানে হচ্ছে রুম। পরবর্তী শব্দটি আছে বাথরুম। বাথরুম বা ওয়াশরুম বা টয়লেট যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো বানিও। বানিও মানে হচ্ছে বাথরুম বা ওয়াশরুম। তো ভিউয়ার্স, আমরা আবারও পরবর্তী ধাপে যাচ্ছি, মানে বিশটা শব্দ শেখাবো, একুশটা দেবো, একটা বেশি দেবো, আর দশটা বাক্য দশটায় দিব। তো যাই হোক, এখন আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দোভে। ইতালিয়ান ওয়ার্ড দোভে মানে হচ্ছে কোথায়। পরবর্তীতে আছে কখন। কখন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। তার পরবর্তীতে আছে কেন। কোন একটা জিনিস করেছি, কেন করেছো, তুমি ভালোবাসো, কেন ভালোবাসো, এই কেন বলতে গেলে আমরা বলবো পেরকে। ইতালিয়ান শব্দার্থ পেরকে মানে হচ্ছে কেন। তার পরবর্তী শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে, এই দুইটার একটা ইতালিয়ান হবে, সেটা হচ্ছে কমে। কমে, তবে এটাকে কিছু ক্ষেত্রে আমরা কমে বলে থাকি, কমে। এটার উচ্চারণ কমেও হয় আবার কমেও হয়। এর পরবর্তী শব্দটি আছে কে। কে বলতে আপনি কে, কে থাকবে, কে এসেছে। ইংরেজিতে আমরা বলি না হু, এই হু এটাকে আমরা বলবো কি। ইতালিয়ান ওয়ার্ড কি মানে হচ্ছে কে। পরবর্তীতে আছে কত। কত টাকা, কত দূরে। এই কত বলতে গেলে আমরা বলবো কুয়ান্তো। কুয়ান্তো ইংরেজিতে আমরা বলি how much, কত, এটাই হচ্ছে কুয়ান্তো। দেন আমাদের যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে ধন্যবাদ। আমরা বাংলাতে বলি না ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। এই ধন্যবাদকে আমরা ইতালিতে বলবো গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, এই ওয়ার্ডগুলাকে সুন্দরভাবে মুখস্থ করবেন। আর এখন আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, মানে বাক্য শেখাবো। বিশটা বলেছিলাম শব্দ, একুশটা শিখিয়েছি, এখন দশটা বাক্য শেখাবো।
তো আমাদের প্রথম বাক্যটি আছে আমি জানি না। কোন একটা বিষয় আমি জানি, সরি এখানে আমি জানি দিয়েছি, তো আমি জানি বলতে গেলে আমরা বলবো লোসো। লোসো মানে আমি জানি, ইংরেজিতে আমরা বলি I know. আর আমি জানি না এটা বলতে গেলে আমরা বলবো নন লোসো। নন লোসো, ননের কারণে আসবে না, আমি জানি না নন লোসো, আর আমি জানি লোসো। পরবর্তীতে ধরুন আমি একটা কাজ করতে চাই, তো আমি বলতেছি যে আমি কাজ করতে চাই, কিভাবে বলবো? আমাকে বলতে হবে ভয়ো লাবোরারে। ভয়ো লাবোরারে, এখানে ভয়ো মানে হচ্ছে আমি চাই, আমি চাই এটাকে আমরা বলবো ভয়ো। লাবোরারে মানে হচ্ছে কাজ করা, তাহলে ভয়ো লাবোরারে আমি কাজ করতে চাই। এরপর ধরুন আমি বলতেছি আপনাকে যে আপনি আমার বন্ধু বা তুমি আমার বন্ধু, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তু মিও আমিকো। তুমিও আমিকো, তুমি আমার বন্ধু। তু মানে তুমি, মিও মানে আমার, আমিকো মানে বন্ধু। তুমিও আমিকো, তুমি আমার বন্ধু। ধরুন আপনি কোথাও কাজ করেন, আমি জানি না যে আপনি কোথায় কাজ করেন, তো আমি বলতেছি আপনি কোথায় কাজ করেন বা তুমি কোথায় কাজ করো, এটা বলতে গেলে আমাকে বলতে হবে দোভে লাবোরি। দোভে লাবোরি, এখানে দোভে মানে কোথায়, লাবোরি মানে তুমি কাজ করো বা আপনি কাজ করেন এমনটা বোঝায়। তাহলে দোভে লাবোরি কোথায় কাজ করেন। ধরুন কোনো একটা গাড়ি কিনেছি বা কোনো একটা মোবাইল কিনেছি অনেক দামি, তো আমি বলতেছি এটা অনেক দামি, এটা অনেক দামি, এটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে এ molto costoso। এ molto costoso। এ এটা, molto অনেক, এ molto এটা অনেক, costoso মানে ব্যয়বহুল বা দামি, তাহলে এ molto costoso এটা অনেক দামি এমনটা বোঝায়। আমাদের পরবর্তী সেন্টেন্সটি আছে তোমার বাড়ি কোথায়। কাউকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়ি কোথায় বা তোমার বাড়ি কোথায়, তো কিভাবে বলবো? আমরা বলবো দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া মানে হচ্ছে তোমার বাড়ি কোথায়। দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার। দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়। এরপর ধরুন আমি কোথাও যাচ্ছি, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন তুমি কোথায় যাচ্ছ, আমি বললাম আমি বাজারে যাচ্ছি। আমি বাজারে যাচ্ছি বা আমি মার্কেটে যাচ্ছি, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে আন্দ্র আলমেরকাতো। আন্দ্র আলমেরকাতো, আমি বাজারে যাচ্ছি বা আমি বাজারে যাব, সরি আমি বাজারে যাব এমনটা বোঝানো হয়। আন্দ্র আমি যাব, আলমেরকাতো বাজারে।
ধরুন আমাকে আপনি এসে খোঁজাখুঁজি করতেছেন, তুমি কোথায় আছো? আমি কাজের ভিতরে আছি বা আমি রুমের ভিতরে আছি। মোট কথা আমরা যদি বলি যে আমি ভিতরে আছি তাহলে আমরা বলবো সুনো দেন্ত্রো। সুনো দেন্ত্রো, সুনো মানে আমি, দেন্ত্রো মানে ভিতরে, সুনো দেন্ত্রো আমি ভিতরে। তো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে কাজ কোথায় আছে। সুনো নুয়াভো ইন ইতালি, আমি ইতালিতে নতুন এসেছি। তো আমি খুঁজতেছি কাজ কোথায় আছে। এই কাজ কোথায় আছে এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে দোভে ইল লাবোরো। দোভে ইল লাবোরো মানে কাজ কোথায় আছে। দোভে মানে কোথায়, ইল লাবোরো মানে কাজ। কোথায় কাজ আর কোথায় কাজ আছে বাক্যটাই একই। আমাদের আজকের ভিডিও সর্বশেষ বাক্যটি আছে আমি অনেক ক্লান্ত। ধরুন কাজ করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি, তো কিভাবে বলবো? আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুনো মোলতো স্তানকো। সুনো মোলতো স্তানকো, অনেক ক্ষেত্রে আমরা এটাকে বলি সুনো মোলতো স্তানকো। দেখবেন আপনি যে সিটিতে আছেন ওই সিটিতে ভাষার টানটা কেমন থাকে, উচ্চারণটা কেমন থাকে একটু ফোকাস করবেন। সুনো মানে আমি, মোলতো মানে অনেক, সুনো মোলতো আমি অনেক, স্তাঙ্কো মানে ক্লান্ত, সুনো মোলতো স্তাঙ্কো আমি অনেক ক্লান্ত, এমনটা বোঝায়। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।